হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। নতুন না, এটা কিন্তু খুবই পুরনো রেসিপি, অনেক আগেকার নানি দাদিরা বানাতো এটা। আর এটাও আমার বানাতে খুব ভালো লাগে, আবার খেতেও খুব ভালো লাগে। আমাদের বাড়িতে সকলেই খায়, আমরা তো একবার বানালে দুবার করে খাই, খেতে খুব ভালো লাগে। তার সাথে এই একদম মাংস রান্নার মতো আলুর ঝোল খেতে কে না পছন্দ করে, আমাদের বাড়িতে তো সকলেই খায়। তোমরা বুঝতে পারছো এটা কি? যারা খেয়েছে কিন্তু এটা তারাই বুঝতে পারবে, যারা না খেয়েছে তারা বুঝতে পারবে না, তারা এটা অন্য ভেবে অন্য কিছু ভাববে। কিন্তু চলো আর দেরি না করে বলে দেওয়া যাক। এই দেখতে পাচ্ছ আমি একটা পাই নিয়ে নিয়েছি, একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পায়ের মধ্যে আমি ঢেলে নিচ্ছি চালগুলোকে। এটা কিন্তু আমরা বাড়িতে যে চালটা তৈরি করেছিলাম সেই চালের ভেঙে যাওয়া খুদগুলো, সেই খুদগুলোকে আমি আজকে রান্না করব। আর এই খুদ রান্নাগুলোকে আমরা বলে থাকি গ্রামে ভুড়ি রান্না। এই যে দেখতে পাচ্ছ ভেঙে যাওয়া খুদগুলো, এর মধ্যে দু একটা গোটা গোটাও চাল আছে আর দু একটা কাঁকড়ও থাকতে পারে, কিন্তু সেগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে একটু কষ্ট করে। এবার চাইলে গোটা চাল ভেঙেও এরকম করা যায় বা সরু চাল দিয়েও করা যায়। আমি এখানে দু পাই চাল নিয়েছি আর আমি তার সাথে মেপে মেপে ঠিক 4 পাই পানি নিচ্ছি। দু পাই চালের সঙ্গে 4 পা পানি যথেষ্ট, আর একটু অল্প সামান্য পানি দিয়ে দিলে দিতে পারো। বেশি দিতে বলেছি বলে খুব বেশি দিয়ে দিও না, অল্প সামান্য। পানিটা একটু গরম হয়ে আসলে সেই পানির মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর হলুদের গুঁড়ো, লবণ আর চিনি। আমি একসঙ্গে সবগুলোকে পানির মধ্যে দিয়ে দিলাম।
দেখতে পেলে তো আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি কিন্তু পানির মধ্যে দিয়ে দিলাম, কিছু ভাজাভাজি করলাম না। তোমরা এখানে ভাজাভাজিও করেও দিতে পারো। এবার দিয়ে দিলাম একটু অল্প সামান্য বাড়ির তৈরি গাওয়া ঘি। এখানে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে বাড়ির তৈরি গাওয়া ঘি দিয়ে দিলাম। এটা এবার ঢাকনা দিয়ে দিলাম কিছুক্ষণ গরম হওয়া পর্যন্ত। এবার চলে যাব আমি চালের দিকে। চালেরটাকে, যেহেতু এটা চালের খুদ, চাল না, এটাকে ভালো করে কচলে কচলে 5 থেকে 6 বার ধুয়ে নিতে হবে। আর যেটাকে বলে পেনিয়ে নিতে হবে, এতে তলায় কাঁকড় থাকে, সেই কাঁকড়গুলো ধরা পড়ে যায়। যেহেতু আমার এটা বেছে ধোয়া পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে কাঁকড় নেই, কিন্তু আগে আমি এটাকে প্রথমে আমি পরিষ্কার করে নিয়েছি। এ দেখছো আমি বারবার কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কিন্তু এখানে কালো আছে চালটাতে। এই খুদগুলো আমরা রেখে দিই, কোনো সময় মুরগিতে খাই, কোনো সময় ছাগলেও খায়, আর কোনো সময় আমরা রান্না করে খাই। আর এই খুদের ভুড়ি রান্না খেতে কিন্তু অসম্ভব মজাদার। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খুদের ভুড়ি অসম্ভব মজাদার। বাড়িতে যদি খুদ না থাকে কিন্তু কেনা চালগুলোকেও চাইলে তোমরা ভেঙে দিতে পারো।
মিক্সিং জারে ভেঙে যখন আধ ভাঙা হয়ে যাবে তখন এটাকে রান্না করতে পারো। এবার আমার পানিটা ফুটে এসছে। এবার আমি চালটাকে ধুয়ে পরিষ্কার করে চালটাকে আমি দিয়ে দিলাম পানির মধ্যে। এটাকে আমি সব ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে আসবে তখনই চালটা দিতে হবে, তার আগে দিতে পারো, কিন্তু তার আগে দেওয়ার থেকে ফুটে আসা আর পরে দেওয়াই বেশি ভালো। এবার আমি একবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেবো। যেহেতু আমার পানি আছে খুব অল্প আর মেপে, তাই এটা কোনো রকম নরম হয়ে যাওয়ার চান্স নাই। এবার তোমরা মেপে পানি দিয়েছো, যদি দেখে নিতে পারো যে এটা একটু শক্ত হয়ে আছে আর পানি শেষ হয়ে গেছে, তো এর মধ্যে আরও কিছু পানি তোমরা অ্যাড করে দিতে পারো। তো সব চাল সমান হয় না, তাই একটু পানি কম বেশি লেগে থাকতে পারে। তাই এ দেখো আমার কিন্তু খুদের ভুড়ি রান্না রেডি। এটা অনেক আগে নানি দাদিরা রান্না করতো আর খুবই খেত, এর আমাকেও খুব ভালো লাগে আর আমি এখনও রান্না করি। আর আমাদের বাড়িতে সকলেই এই রান্নাটা খেতে খুব পছন্দ করে। আমি তার সঙ্গে একটা মাংস রান্নার মতো আলু রান্না করেছি। সেই আলু রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি অন্য সময় এই আলু রান্নার রেসিপিটা দিয়ে দেব। আমি এখন ভুড়ি রান্নার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ ভুড়িটা কত সুন্দর হয়েছে, একটু চেটচেটে লাগছে, কিন্তু এটা একটু ঢাকা দিয়ে রেখে দিলেই এটা আবার ঝরঝরে হয়ে যাবে। এটা ঝরঝরে করতে বেশি সময় লাগে না। এ দেখতে পাচ্ছ আমি আরেকটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছ এটা কতটা ঝরঝরে হয়েছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তার সাথে এটা দিয়ে যদি হয় মাছ ভাজা আর এই আলু রান্না, তাহলে দারুণ জমে যাবে। কিন্তু আমাদের আজকে মাছ ভাজা নেই, আমরা শুধু এই আলু রান্না দিয়ে এই ভুড়িটা খেয়ে নেব। আর খেতে সত্যি অসম্ভব মজাদার। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, তোমাদের বাড়ির সকলেই খেয়ে খুব প্রশংসা করবে। বাড়ির খুদ সবাই তো ফেলে দেয়, ছাগলে খায়, মুরগি খায়, মানুষও কি কোনোদিনও খেয়েছে? কেউ কোনোদিনও দেখেছো? এবার বা খুদও ফেলা যাবে না, এবার খুদও রান্না করে বাড়িতে খেয়ে ফেলুন। টাটা।